যাক। আজকের ভিডিওটির প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে নসিহা। এর বাংলা হচ্ছে পরামর্শ বা উপদেশ, ইংরেজিতে অ্যাডভাইস। নসিহা এর বাংলা হচ্ছে পরামর্শ বা উপদেশ। সুরবা আরবি শব্দ, এর বাংলা হচ্ছে স্যুপ। স্যুপকে আরবিতে বলা হয়ে থাকে সুরবাহ। সারির হচ্ছে বেড, বিছানা বা সিট বা খাট, আরবিতে বলা হয়ে থাকে সারির। সাবুন সাবান, সাবুন সাবান। শিব্বাক বা সুব্বাক এর অর্থ হচ্ছে জানালা বা উইন্ডো। মিল আঁকা হচ্ছে চামচ। মিল আঁকা আরবি শব্দ, এর অর্থ হচ্ছে চামচ। সিক্কিন আরবি শব্দ, এর বাংলা হচ্ছে ছুরি, ইংরেজিতে নাইফ। ফান্নি বা ফান্নান এর অর্থ হচ্ছে টেকনিশিয়ান। ফান্নি বা ফান্নান এর অর্থ হচ্ছে টেকনিশিয়ান। কুরসি এর অর্থ হচ্ছে চেয়ার। মিন ফাদলিক দয়া করে, মিন ফাদলিক দয়া করে। আ তিনি আমাকে দাও, আ তিনি আমাকে দাও। তাবিব বা তবিব মানে হচ্ছে ডাক্তার, অনেকে তাবিব বলে, অনেকে তবিব মানে হচ্ছে ডাক্তার। মওজুদ মানে হচ্ছে আছেন বা আছে, মওজুদ আছেন বা আছে। আলাম মানে হচ্ছে ব্যথা, আলাম মানে হচ্ছে ব্যথা। মিকওয়া মানে হচ্ছে ইলেকট্রিক আয়রন বা ইস্ত্রি, মিকওয়া ইলেকট্রিক আয়রন বা ইস্ত্রি। গোরফা মানে হচ্ছে রোম, গোরফা আরবি শব্দের অর্থ হচ্ছে রোম। উড়ন মানে হচ্ছে চুলা বা ওভেন। গাসিল মানে হচ্ছে ওয়াশ বা দৌ, গাসিল মানে হচ্ছে ওয়াশ বা দৌ। মাকসালা কাপড় ধোয়ার মেশিন বা লন্ড্রি, মাকসালা আরবি শব্দের অর্থ হচ্ছে কাপড় ধোয়ার মেশিন বা লন্ড্রি। মাকতাব হচ্ছে অফিস, মাকতাব অফিস। মাহাল দোকান, মাহাল মানে হচ্ছে দোকান। সুক বাজার বা মার্কেট। তরিক রাস্তা। সালাতা বান্দুরা হচ্ছে টমেটোর সালাদ, সালাতা মানে হচ্ছে সালাদ, বান্দুরা মানে হচ্ছে টমেটো, সালাতা বান্দুরা মানে হচ্ছে টমেটোর সালাদ। রোজ মা আল্লাহাম অর্থ হচ্ছে মাংসের সাথে ভাত, রুজ মানে হচ্ছে ভাত, মা মানে হচ্ছে সাথে, আল্লাহাম মানে হচ্ছে মাংসের। দুজাস মা আর রুজ মানে হচ্ছে ভাতের সাথে মুরগি, দিজাস বা দুজাস মানে হচ্ছে মুরগি, মা আর রুজ মানে হচ্ছে ভাতের সাথে, রুজ মানে হচ্ছে ভাত, দুজাস বা দিজাস মানে হচ্ছে মুরগি।
জাইতুন, জাইতুন মানে হচ্ছে জলপাই। জাইতুন বা জাইত বা জেত মানে হচ্ছে তৈল। তৈল বা অয়েলকে আরবিতে বলা হয় জেত বা জাইত বা জাইতুন। মাইরো বা আনালাত্র এর অর্থ হচ্ছে আমি যাব না। আনা মাইরো বা আনালাত্র বা বলতে পারেন আনা মাফিরো, সবগুলোর অর্থ হচ্ছে আমি যাব না। হুয়া মাফিরো এর অর্থ হচ্ছে সে যাবে না। হুয়া মানে হচ্ছে সে, মাফি মানে হচ্ছে না, রো মানে হচ্ছে যাওয়া। ইনতা মাফিরো মানে হচ্ছে তুমি যাবে না বা তুমি যেও না। ইনতা মাফিরো তুমি যাবে না বা তুমি যেও না। নাহনু মাফিরো মানে হচ্ছে আমরা যাব না। নাহনু মানে হচ্ছে আমরা, আনা মাফিরো মানে হচ্ছে আমি যাব না। জুবদা মানে হচ্ছে মাখন বা বাটার। বাটার বা মাখনকে জুবদা বলা হয়ে থাকে। হালিব মানে হচ্ছে দুধ বা মিল্ক। জুবন মানে হচ্ছে পনির বা চিজ। জুবন বা জীবন মানে হচ্ছে পনির বা চিজ। বাইদুন মাকলিউন মানে হচ্ছে সিদ্ধ ডিম। মাকলিউন মানে হচ্ছে সিদ্ধ বা বয়েল। খবুজ মানে হচ্ছে রুটি। খবুজ রুটি। খেতাব মানে হচ্ছে চিঠি। খেতাব চিঠি। লাইসা বা লা মানে হচ্ছে না। লাইসা বলতে পারেন বা লা বলতে পারেন, দোনোটার অর্থ হচ্ছে না। তো সবচেয়ে বেশি ব্যবহৃত লা মানে হচ্ছে না। না আম মানে হচ্ছে হা বা ইয়েস। আফওয়ান মাফ করবেন। আফওয়ান মানে হচ্ছে মাফ করবেন, বা কেউ যদি আপনাকে ধন্যবাদ বলে, শুক্রান বলে, এর পরিবর্তে আপনি বলতে পারেন আফওয়ান মানে হচ্ছে খারাপ। মুস্তাইফ শব্দটি একটি কথ্য ভাষা, তো মুস্তাইফ মানে হচ্ছে খারাপ। শুক্রান মানে হচ্ছে ধন্যবাদ। ইজহাব বা রোহ মানে হচ্ছে যাও। ইজহাব মানে হচ্ছে যাও বা রোহ অর্থ যাও। মা মানে হচ্ছে সাথে। জালিকা মানে হচ্ছে ওই। জালিকা মানে হচ্ছে ওই। লিমা বা লিমাজা বা লেশ, সবগুলোর অর্থ হচ্ছে কেন। তো আমরা সাধারণত কথাবার্তা বলে থাকি লেশ।
মান বা মিন দোনোটার অর্থ হচ্ছে কে। আমরা বেশিরভাগই কথাবার্তা মিন শব্দটি ব্যবহার করে থাকি, যেমন মিন ইনতা। তো অনেক সময় শুদ্ধভাবে বলতে মান ইনতা, মান আনতা শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। তো মান বা মিন দোনোটির অর্থ হচ্ছে কে। কাইফা বা কেফ মানে হচ্ছে কেমন বা কিভাবে। কাইফা বা কেফ দোনোটির অর্থ হচ্ছে কেমন বা কিভাবে। কাম মানে হচ্ছে কত। মাতা বা মিতা দোনোটির অর্থ হচ্ছে কখন। তো বেশিরভাগ আমরা ব্যবহার করে থাকি মিতা, ইনতা মিতারো, ইনতা মিতা ইজি। হয়েন বা ওইন বা আইনা সবগুলোর অর্থ হচ্ছে কোথায়। হয়েন বা হইন বা আইনা সবগুলোর অর্থ হচ্ছে কোথায়। তো আমরা বেশিরভাগই ব্যবহার করে থাকি হয়েন ইনতা। হাল বা মা বা এশ এর অর্থ হচ্ছে কি। তবে আমরা বেশিরভাগই ব্যবহার করে থাকি এশ। এশ মানে হচ্ছে কি। তো সবগুলাই জেনে রাখা ভালো। অনেক সময় যখন সৌদিরা বলবে তখন আপনারা এই শব্দটি ব্যবহার না করে হাল শব্দটি ব্যবহার করে তখন অবশ্যই আপনারা বুঝতে হচ্ছে কি। হুম মানে হচ্ছে তারা বা তাহারা। হুমা মানে হচ্ছে তারা দুইজন। তারা দুইজন হলে তাহলে ব্যবহার করবেন হুমা। হুয়া মানে হচ্ছে সে বা তিনি, পুরুষ। না মানে হচ্ছে তোমরা। মহিলাদেরকে যখন বলবেন বহুবচনের ক্ষেত্রে তখন বলবেন আন্তুন্না। আন্তি বা ইন্তি হচ্ছে তুমি। মহিলাদেরকে যখন বলবেন তখন বলবেন আন্তি বা ইন্তি। আন্তুম মানে হচ্ছে তোমরা। আন্তুমা তোমরা দুইজন। আন্তা বা ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি, পুরুষদেরকে যখন বলবেন। নাহনু মানে হচ্ছে আমরা। আনা আমি। আহলান মানে হচ্ছে welcome বা স্বাগতম। মারহাবা হ্যালো। উখতি মানে হচ্ছে বোন। আখু মানে হচ্ছে ভাই। কাবির মানে হচ্ছে বড়। সাহন মানে হচ্ছে প্লেট বা থালা। শুক্রান ধন্যবাদ। হুয়ারো সে যাবে। মহিলা হলে হিয়ারো সে যাবে। আন্তুম রোহ মানে হচ্ছে তোমরা যাও। আন্তুম মানে হচ্ছে তোমরা, বহুবচন ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। ইনতারো তুমি যাও, বা বলতে পারেন ইনতি রো আপনি যান, মহিলাদের ক্ষেত্রে ইনতি।
নাহনুরো আমরা যাব, নাহনু মানে হচ্ছে আমরা, আনারো আমি যাব। আনতুম গুল এর অর্থ হচ্ছে তোমরা বলো, বা বলতে পারেন আনতুম কাল্লাম তোমরা বলো। হুয়া কাল্লাম তো মানে হচ্ছে সে বলেছিল, হুয়া কাল্লাম তো সে বলেছিল, অতীতকালের কোনো কথা বোঝাতে কাল্লাম তো। হুয়া ফি কাল্লামনি, হুয়া ফি কাল্লামনি বা বলতে পারেন হুয়া ফি কাল্লিমনি, এর অর্থ হচ্ছে সে বলল। হুয়া গুল সে বলে, বা বলতে পারেন হুয়া ফি কাল্লাম সে বলে। আন্তা গুল বা বলতে পারেন ইনতা গুল, এর অর্থ হচ্ছে তুমি বলো, বা এভাবে বলতে পারেন ইনতা ফি কাল্লাম তুমি বলো। আনা কাল্লাম তো আমি বলেছি, আনা ফি কালাম অর্থ হচ্ছে আমি বলি, বা বলতে পারেন আনা গুল আমি বলি। সে এর আরবি হচ্ছে হুয়া, মহিলাদের ক্ষেত্রে হিয়া। তুমি আরবি হচ্ছে ইনতা, মহিলাদের ক্ষেত্রে ইনতি। আপনারা এর আরবি হচ্ছে আনতুম। আমি আরবি হচ্ছে আনা, আমরা আরবি হচ্ছে নাহনু। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের সামান্যতম কাজে লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের আপনাদের ভালো ভালো কমেন্টই আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ অনুপ্রেরণা যোগাবে। তো যারা সাবস্ক্রাইব না করেছেন সবার প্রতি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। See you next time, see you next video. Tata, আসসালামু আলাইকুম।